আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দেখে নিই আজকের নিউজ। জেনে নিন স্বামী হিসেবে কোন জেলার ছেলেরা কেমন, কোন জেলার মেয়েরা বউ হিসেবে কেমন। এমন খবর তো আমরা জেনেছি ইতিপূর্বেই, কিন্তু এখনও জানা হয়নি কোন জেলার ছেলেরা স্বামী হিসেবে কেমন। তাহলে আসুন জেনে নিই স্বামী হিসেবে কোন জেলার ছেলেরা কেমন। পুরান ঢাকা: বিয়ের আগে ছেলেরা অনেক টাঙ্কি মারে, তবে বিয়ের পরে বউয়ের প্রেমে মশগুল থাকে। পরকীয়ার সম্ভাবনা কম। বেশিরভাগই পিতার ব্যবসা করতে পছন্দ করে। লেখাপড়ার হার কম। বাইরের কেউ এখানকার ছেলেকে বিয়ে করলে প্রথম প্রথম মানিয়ে নিতে অনেক কষ্ট হবে। ঢাকা, বিক্রমপুর, নরসিংদী: তারা নিজেরা অনেক উঁচু জাতের মনে করে, তাই অতিরিক্ত পাট নিয়ে থাকতে চায়। ভয়ের কিছু নাই, এরা একটু লেজে গোবরে টাইপের হয়। সমমর্যাদা সম্পন্ন মানুষ খুঁজতে হিমশিম খায়। তবে এই এলাকার মানুষগুলো খুব সহজ সরল হয়। তারা ব্যবসায়ী, ব্যবসা ভালো বুঝে। এরা অন্য জেলার মেয়েদের চেয়ে ঢাকার স্থানীয় মেয়েদের সাথে আত্মীয়তার অধিক আগ্রহী। কিশোরগঞ্জ: এরা খুবই ছ্যাঁচড়া টাইপের ছেলে। প্রেমে ওস্তাদ ও পরকীয়ার জন্য এই জেলার ছেলেরা বিখ্যাত। কয়েকটা বিয়ে করতে অভ্যস্ত। বিয়ের পর বউদের জ্বালাতন করতেও এরা ওস্তাদ। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ: মানুষদের লেখাপড়া কম, সবাই লন্ডন যাওয়ার চিন্তা করে। হাতে কাঁচা টাকা বেশি, ধর্মভীরু, বউকে পর্দানশীল হিসেবে দেখতে ভালোবাসে। সিলেটি ছেলেরা সিলেটি ছাড়া বিয়ে করতে চায় না। এই জেলার ছেলেরা একটু অলস টাইপের, বোরকাওয়ালি মেয়ে বেশি পছন্দ করে। চট্টগ্রাম: ছেলেরা মোটামুটি রক্ষণশীল, বেশিরভাগই ব্যবসায়ী ছেলে, ব্যবসা করতেই পছন্দ করে। ছেলেরা বউদের গয়না, শাড়ি কাপড় দিয়ে সবসময় খুশি রাখার চেষ্টা করে। ঈদ আসলে সেটা বোঝা যায়। পরকীয়া দেখা যায় না। চট্টগ্রামের ছেলেরা জেলার বাইরে থেকে বিয়ে করতে চায় না, কারণ এতে প্রাপ্তিযোগ কমে যায়। তবে এই জেলার মানুষদের সাথে আতিথেয়তাতে কেউ টেক্কা দিতে পারবে না। বরিশাল: ছেলেরা বিয়ের আগে ভালোই টাঙ্কিবাজ থাকে। বিয়েটা যদি বরিশালের কোনো মেয়ের সাথে হয় তবে ভাজাভাজি সংসার। এই ছেলে যদি অন্য কোনো জেলার মেয়েকে বিয়ে করে তবে মেয়ের অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে। বিয়ের পাত্র হিসেবে অন্য জেলার মেয়েদের কাছে বাংলাদেশের সবচেয়ে কম পছন্দের এ জেলার ছেলেরা। ফ্যামিলিগতভাবে এ জেলার ছেলেদের সাথে মেয়ে বিয়ে দিতে অনেকেই অনাগ্রহী। নোয়াখালী: এই এলাকা সম্পর্কে বেশি বলার নাই, সবাই জানে নোয়াখালীর ছেলেরা কেমন। প্রচণ্ড স্বার্থপর, তবে নিজের বউয়ের জন্য সাত সাগর পাড়ি দিতে পারে নোয়াখালীর ছেলেরা। এই জেলার ছেলেরা বেশ কর্মক্ষম, পরিশ্রমী, তাই জীবনে উন্নতি অনিবার্য। রাজশাহী: এখানকার ছেলেরা একটু লুজ টাইপের হয়, তবে পড়ালেখায় ভালো। বিয়ের পরে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো থাকে। রংপুর, দিনাজপুর: রংপুরের ছেলেরা সাদা মনের ঠিকই, কিন্তু কৃপণ। অনেকে স্মার্ট নয় বলে এদেরকে পছন্দ করতে চায় না, তবে বিয়ের পাত্র হিসেবে ছেলে হিসেবে এরা মন্দ না। চাঁদপুর: চাঁদপুরের লোকের মাথায় প্যাঁচ জিলাপির থেকেও বেশি। একটা সহজ জিনিসকেও জটিল করে চিন্তা করতে পছন্দ করেন এই জেলার ছেলেরা, কিছুটা সন্দেহবাতিক। কুমিল্লা: মারাত্মক সন্দেহপ্রবণ, সবসময় বউকে চোখে চোখে রাখতে পছন্দ করে। ছেলেদের মধ্যে পরকীয়ার প্রবণতাও আছে, তবে ছেলেরা বিয়ের পরে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখে। ফরিদপুর: মানুষগুলো একটু কিপটা স্বভাবের, একবার অ্যাডজাস্ট হয়ে গেলে পরে সমস্যা হয় না। গোপালগঞ্জ: এই জেলার ছেলেরা এক নারীতে সন্তুষ্ট নয়, প্রেম করেও একসাথে একাধিক মেয়ের সাথে বিয়ের পরে পরকীয় চান্স নিতে চায়। মাদারীপুর, আপনি যদি ঢাকায় ভাড়া থাকেন তাহলে বেডরুম নেবেন মিনিমাম 3টা, কারণ সময় অসময়ে আপনার জামাই এর পুরো এলাকা আপনাদের বাসায় মাসে 15 থেকে 20 দিন থাকবে। ছেলেরা খুবই মিশুক আর প্রচুর চালাক, আর তারা কথায় বেশ পটু হয়। তারা বেশিরভাগই বউ পাগল। খুলনা, এই জেলার ছেলেরা ভেড়া টাইপের, বউ সবসময় মাথায় ছড়ি ঘুরায়, বউয়ের প্রেমে পাগল থাকে সবসময়। তবে ব্যতিক্রম আছে, যেমন খুলনার ছেলেরা বউ মেরে নিজেদের পুরুষত্ব জাহির করে, তাই সাবধান। ময়মনসিংহ, এখানকার ছেলেরা মারাত্মক রোমান্টিক, কিন্তু পরকীয়াও করতে চায়। গাজীপুর, পড়ালেখা কম, শুধু জায়গা জমির হিসাব করতে বেশি পছন্দ করে। এরা নিজেদেরকে হিরো ভাবতে পছন্দ করে। জায়গা বিক্রি করে হোন্ডা কিনে তাদের সব প্রবাহ হলো পৈতৃক জমিকে নিয়ে। টাঙ্গাইল, সিরাজগঞ্জ, অনেক নদীভাঙ্গা মানুষ আছে যারা ঘর জামাই হতে বেশি পছন্দ করে, তবে মানুষগুলো ভালো, কিন্তু কিছু টাকাওয়ালা শ্বশুর দেখে বিয়ে করে সম্পত্তির জন্য। ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, এই দিকের মানুষগুলো একটা বোকাশোকা টাইপের, কারোর সাথেও নাই পাচেও নাই, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে। তারপরও বিয়ের পাত্র হিসেবে অন্য জেলার মেয়েদের কাছে সবচেয়ে কম পছন্দের এসব জেলার মানুষ। রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি জেলার ছেলেরা অনেক জমি ও বাগানের মালিক হয়। এরা খুব সহজ সরল হয়। অন্য জেলার মেয়েরা ওখানে যেতে চায় না বলে বউদের খুব ভালোবাসে। বগুড়া, ছেলেরা টাউট প্রকৃতির হয়, কিন্তু তাদের সবটুকু ভালোবাসা শুধু বউয়ের জন্যই থাকে। হবিগঞ্জ, হবিগঞ্জের ছেলেরা অলস প্রকৃতির, তবে মন ভালো, ভালোবাসা পেলে ভালোবাসার জন্য মরতে প্রস্তুত। যশোর, চুয়াডাঙ্গা, ছেলেরা চরম অলস, পরের ধনে পোদ্দারি করতে এদের জুড়ি নেই, একসাথে কয়েকটা প্রেম চালায়। মাইয়া পটাইতে ওস্তাদ, আর গায়ে মানে না আপনি মোড়ল। নেতা গাছের পোলাপাইন বেশি দেখা যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।